বেসরকারি নার্সিংহোমে গত ২৪শে জানুয়ারি এবং ২৬শে জানুয়ারি দুই প্রসূতি মায়ের সিজারিয়ান সেকশনে ডেলিভারি করান প্রসূতি চিকিৎসক ডক্টর পবিত্র কুমার ব্যাপারী। এর আগেও তিনি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে রোগীর অপারেশন থিয়েটারে অপারেশনের ভীতি কাটাতে গান গাইতে বলেছিলেন সদ্যজাত মাকে। আবারও পরপর দুদিন দুই প্রসূতি মা অপারেশন থিয়েটারে শুয়ে সন্তান জন্ম দেবার ব্যথা ভুলে মা হওয়ার আনন্দে সুরেলা কণ্ঠে গাইলেন গান। আর সেই দৃশ্যই ক্যামেরাবন্দি করা হলো, যাতে ভবিষ্যতে কোনো রোগী অপারেশন থিয়েটারে ভয় না পান। দেখবেন সেই ছবি, চলুন দেখাই আমরা।
বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি।
২৬শে জানুয়ারি মায়ের নিজের জন্মদিনেই সন্তান প্রসব করলেন তিনি এবং অপারেশন থিয়েটারের ভীতি কাটাতে চিকিৎসক গান গাইতে অনুরোধ করলে তিনি তার সুরেলা কণ্ঠে গান গাইলেন দুটি রবীন্দ্রসঙ্গীত। শুনুন তার অভিব্যক্তি।
আপনাকে ওটিতে গান করতে দেখা গেল বা শোনা গেল আর কি, তো সেই গানের ক্ষেত্রে আপনি কি গান করতেন আগে থেকে?
হ্যাঁ। হ্যাঁ, আমি ছোট থেকেই গান শিখি। গানের সাথে চর্চা আমার আছে।
তো কোথায়, নিশ্চয়ই কোনো স্টেজে বা কোথাও পারফরমেন্স,
হ্যাঁ, অনেক স্টেজ পারফরমেন্স, ইনফ্যাক্ট নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে চ্যাম্পিয়নশিপও আছে। অনেক প্রাইজও পেয়েছি গানের জগতে।
তো কখনো ভাবতে,
হ্যাঁ।
সে তো স্টেজে করেছেন, কিন্তু কখনো ভাবতে পেরেছিলেন ওটিতে করতে হবে?
হ্যাঁ। না, আমি এটা এতটা সহজভাবে ভাবতে পারিনি। স্যারের জন্যই স্যার অনেকটা আশ্বাস দিয়েছেন।
এই যে এখানে আসার আগে যে চিন্তা ভাবনাটা মাথায় ছিল তার তুলনায় কি মনে হচ্ছে অনেকটাই সহজ এরকমভাবে?
হ্যাঁ। হ্যাঁ, সহজ সব কিছু, মানে সহজ মনে করলেই সহজ।
আগামী দিনে কি বার্তা দেবেন যারা নতুন মায়েরা সন্তান সম্ভব?
একদম পজিটিভ, পজিটিভ সবসময় থাকতে হবে, পজিটিভ এনার্জি নিয়ে আসতে হবে। এটা তো কোনো রোগ না, এটা একটা মা হওয়াটা একটা আনন্দের অনুভূতি আমার মতে। তো সব কিছু পজিটিভ ওয়েতে দেখো, সব ভালোই হবে।
সেক্ষেত্রে আপনি ব্যথা বা পেন ওই সময়, মানে আপনার স্বতঃস্ফূর্ত গান বেরোচ্ছিল মুখ দিয়ে, মানে নিশ্চয়ই সেরকম কিছু অনুভব?
উম, না, সেরকম কোনো কিছু অনুভব হয়নি।
অন্যদিকে সন্তানের জন্ম দেওয়ার পরই হেঁটে চলে বেড়ানো সদ্যজাত মায়েরাও জানালেন তাদের গর্বের অভিজ্ঞতার কথা। তবে দুটি ক্ষেত্রেই দুজনেই সঙ্গীত চর্চা হয় এমন পরিবার থেকেই এসেছেন, এই এক নতুন অভিজ্ঞতা। এ বিষয়ে ডাক্তারবাবু কি বলছেন?
শান্তিপুরে আমার কাছে এটা 3 নম্বর। এর আগে হসপিটালে একবার সুন্দর গান গেয়েছিল। আমার পরশু দিন অর্থাৎ বুধবারে আমার বৈদন্তী মুখার্জি সান্যাল নামে একটি পেশেন্টের সিজারিয়ান সেকশন হয় এবং বৈদন্তীর ওই দিন জন্মদিন ছিল এবং বৈদন্তী আমাদেরকে দুটো সুন্দর রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছে। এবং আজকে রাজনন্দিনী ঘোষ, তার সিজারিয়ান সেকশন হলো এবং তিনি চেয়েছিলেন যদি ন্যাশনাল ডেতে অর্থাৎ 26শে জানুয়ারি, তার এমনিতেই বেবিটা ম্যাচিওর ছিল, যদি 26শে জানুয়ারি তার সিজারিয়ান সেকশন হয়। রাজনন্দিনীর হচ্ছে বিষয়টা হচ্ছে রাজনন্দিনীর এটা দ্বিতীয় বাচ্চা, আগের বেবিটা বেঁচে নেই এবং আগের বেবিটাও পোস্ট সিজার হয়েছিল, তার মানে এটা পোস্ট সিএস। এবং রাজনন্দিনী কিন্তু healthy পেশেন্ট, মানে অনেকটাই over weight, 107 kilo weight. তো এই অবস্থাতে আমরা রাজনন্দিনীর সিজার করলাম এবং রাজনন্দিনী শ্রীকৃষ্ণ নার্সিংহোমে কৃষ্ণের গান গাইলেন, ভগবানের গান গাইলেন, আর বৈদন্তী গেয়েছিলেন দুটি রবীন্দ্রসঙ্গীত। আপনারা মলয়দার মাধ্যমে এই গান দুটি শুনুন এবং এনজয় করুন যে ওটির পরিবেশ কতটা ভয় ভীতিহীন থাকলে যে এত সুন্দর সুরেলা গলায় গান গাওয়া যায়। তো আমার অনুরোধ রইল আপনারা জিনিসটা দেখুন এবং বিষয়টাকে এবং এনজয় করুন। এইটা ডিপেন্ড করে হচ্ছে পেশেন্টকে আমরা কি করে কাউন্সেলিং করছি, প্রি অপারেটিভ বাড়ির লোককে কীভাবে কাউন্সেলিং করছি সেটাও একটা ডিপেন্ড করে। আর তার সাথে ওটি পরিবেশ এখন বিষয়টা আগের চেয়ে অনেক ভালো ফ্রেন্ডলি হয়েছে, পেশেন্টকে অনেক মেন্টাল সাপোর্ট যোগানো হচ্ছে, যার ফলে হচ্ছে পেশেন্ট তার যেই পারফরমেন্স যেগুলো সে জানে, অনেক পেশেন্ট আবৃত্তি করেন। আমার এক পেশেন্ট বলেছে, স্যার আমি তো গান জানি না, তবে ওটির পরে ছুটির আগে আপনাকে আমি ভালো, ও নাচ জানে, ড্যান্স জানে, তো আপনাকে কিন্তু আমি নাচ দেখিয়ে তারপর যাব। এই যে স্পিরিটটা, এই স্পিরিটটাকে তো স্যালুট করতে হবে। হ্যাঁ, এই দেখুন এখন আগেকার দিনে যেটা হচ্ছে মায়েদের অনেক সময় ফুল অ্যানেস্থেশিয়া দিয়ে, জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে পুরো অজ্ঞান করে ওটি হতো। এখন অ্যানেস্থেশিয়া অনেক উন্নত হয়েছে, এখন বেশিরভাগ সিজারিয়ান সেকশন বা অন্যান্য জেনারেল সার্জারি ওটিগুলো সেগুলো হচ্ছে স্পাইনাল অ্যানেস্থেশিয়াতে হয়। তাতে বডির যেই অংশটা আমরা কাজ করি অর্থাৎ অ্যাবডোমেনে সেই অংশটুকু হচ্ছে এবং তার নিচের অংশটুকু অবশ হয়, যার ফলে মা পুরো সজ্ঞানে থাকে, তারা আমাদের সাথে কন্টিনিউ কথা বলতে থাকে এবং বেবি কেমন আছে, বেবির কী সেক্স হলো মা নিজের চোখে দেখেন এবং বলেন, এবং মার কোনো ভয় ভীতি থাকার কোনো কারণ নেই, কারণ এটা বিজ্ঞানের উন্নতির ফলে, চিকিৎসা শাস্ত্রের উন্নতির ফলে।
তবে হ্যাঁ, আগামী দিন স্বামী কিংবা পরিবারের অন্যান্য সদস্যরা অপারেশন থিয়েটারে উপস্থিত থাকতে পারবেন কিনা সে বিষয় নিয়ে তিনি বলেন,
এটা আমাদের নর্মাল ডেলিভারির ক্ষেত্রে বিদেশেও যেমন হচ্ছে পরিবারের লোককে অ্যালাউ করা হয়, আমাদের দেশে হচ্ছে যেটা হচ্ছে প্রসব সাথী বলে বাড়ির কোনো মহিলাকে অলরেডি আমরা নর্মাল ডেলিভারি রুমে অ্যালাউ করি, তাকে গাউন পরিয়ে। সিজারিয়ান সেকশানের ক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি জানি দু তিনবার এমন হয়েছে হয়তো আমাদের তার ফ্যামিলির লোক, ডক্টর বা হচ্ছে মেডিকেল ফ্যাটার্নিটির লোক, তারা অনেক সময় রিকোয়েস্ট করেছেন স্যার ওটিতে আমি থাকবো, তাকে আমরা গাউন পরিয়ে তো অ্যালাউ করেছি এবং তারা তার বাচ্চার জন্ম একদম নিজে চোখে দেখেছে। এইটা ডিপেন্ড করে যে সার্জেন ওটি করছেন তার কনফিডেন্স কেমন, সে কতটা ব্যাপারটাকে অ্যালাউ করবেন তার উপরে। তবে সমস্ত কিছু প্রোটোকল মেনে যদি যায় তবে তো অ্যালাউ তো নিশ্চয়ই করা যায়, না করার কিছু নেই।
অপারেশনের ভীতি কাটাতে প্রসূতি মায়েদের গান করার বিষয়টি ভবিষ্যতে অন্যান্য রোগীদের অপারেশনের ভীতি কাটাবে। অন্যদিকে স্বাস্থ্যকর্মীদের একঘেয়েমি কাটিয়ে কাজে অনেকটাই বেশি মনোযোগ সংযোগ করাতে পারবেন বলেই আশা করা যায়। নদিয়া থেকে বিশ্বজিতের রিপোর্ট, প্রেসক্রিপশন প্লাস।